সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগতম। আজ দ্বিতীয় শ্রেণীর বাংলা পাঠে তোমাদের সাথে আছি আমি তামান্না সরকার, সহকারী শিক্ষক, পাঁচঘড়িয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। বলো তো, বাংলাদেশে পিঠা খাওয়ার ধুম পড়ে কখন? ঠিক বলেছ, শীতকালে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। ভাপে সিদ্ধ করা পিঠাকে কি বলে? ভাপে সিদ্ধ করা পিঠাকে ভাপা পিঠা বলে। বলো তো, ভাপা পিঠা বানাতে কি কি লাগে? ভাপা পিঠা বানাতে চালের গুঁড়ো, খেজুরের গুড় ও নারকেল কোড়া লাগে। বাহ, তোমাদের তো সব মনে আছে। তাহলে চলো এর পরের অংশ আমরা পড়ি। বাংলাদেশ পিঠার দেশ। শীতকালে অনেক পিঠা বানানো হয়, আর এ সময় আত্মীয় স্বজন বেড়াতে আসে। কারা বেড়াতে এলো আজকের পাঠে তাই দেখব। এখন আমরা দাদির হাতের মজার পিঠা গল্পের শেষের অংশ, এর মধ্যে পিঠার জন্য বিখ্যাত, এ পর্যন্ত পড়ব। এবার তোমরা তোমাদের আমার বাংলা বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠা খোলো। আজ আমরা দাদির হাতের মজার পিঠা গল্পের নির্ধারিত অংশ এর মধ্যে সেখানে থেকে পিঠার জন্য বিখ্যাত এ পর্যন্ত পড়ব। তোমরা পাঠের ছবিটি লক্ষ্য করো। কি দেখতে পাচ্ছ বলো তো? আমি বলছি, তোমরা শোনো। এখানে একটি ছবিতে থালায় কিছু পিঠা রয়েছে। পিঠাগুলো দেখো, আমার মনে হচ্ছে এগুলো পুলি পিঠার ছবি। শীতকালে আমাদের দেশে আত্মীয় স্বজন বেড়াতে আসে, দাদির বাড়িতেও এসেছে। চলো দেখি কে এসেছে। এখন আমি আজকের পাঠের নির্ধারিত অংশটুকু তোমাদের পড়ে শোনাচ্ছি। সবাই মন দিয়ে শোনো। আমি যখন পড়ব তোমরা আমাকে অনুসরণ করবে এবং প্রতিটি শব্দের নিচে আঙুল রাখবে। পড়ার সময় খেয়াল করবে, যেখানে কমা থাকবে সেখানে আমরা একটু থামব, আর যেখানে দাঁড়ি থাকবে সেখানে পুরোপুরি থেমে যাব। আমি পড়ছি। এর মধ্যে সেখানে এসে উপস্থিত হলেন তাদের ফুফু আর ফুফাতো ভাই বোন।
ভাইটির নাম অনু, বোনটির নাম পলা। তুলি, অনু, তুমি কোন শ্রেণীতে পড়ো? অনু, দ্বিতীয় শ্রেণীতে। তপু, পলা তুমি কোন শ্রেণীতে পড়ো? পলা, প্রথম শ্রেণীতে। সাত দিন বাড়িতে থাকলো তারা। কত রকম মজাদার পিঠাই যে খেলো। বাংলাদেশ পিঠাপুলির দেশ। এক এক অঞ্চল এক এক রকম পিঠার জন্য বিখ্যাত। গল্পের শেষটা কেমন লাগলো তোমাদের? নিশ্চয়ই ভালো। আমি আবার পড়ছি, তোমরা আমার সাথে সাথে পড়ো। এর মধ্যে সেখানে এসে উপস্থিত হলেন তাদের ফুফু আর ফুফাতো ভাই বোন। ভাইটির নাম অনু, বোনটির নাম পলা। তুলি, অনু, তুমি কোন শ্রেণীতে পড়ো? অনু, দ্বিতীয় শ্রেণীতে। তপু, পলা তুমি কোন শ্রেণীতে পড়ো? পলা, প্রথম শ্রেণীতে। সাত দিন বাড়িতে থাকলো তারা। কত রকম মজাদার পিঠাই যে খেলো। বাংলাদেশ পিঠাপুলির দেশ। এক এক অঞ্চল এক এক রকম পিঠার জন্য বিখ্যাত। আজকের পাঠে দুটি নতুন শব্দ আছে, বিখ্যাত, মজাদার। আমার সাথে বলো, মজাদার, বিখ্যাত। মজাদার, বিখ্যাত। মজাদার শব্দের অর্থ হল স্বাদের খাবার। এবার মজাদার দিয়ে একটি বাক্য হল, পুলি পিঠা খুব মজাদার খাবার। বিখ্যাত শব্দের অর্থ হল নামকরা। তোমরা বিখ্যাত দিয়ে একটি বাক্য চিন্তা করো। রাজশাহী আমের জন্য বিখ্যাত। আমরা নতুন শব্দের পাশাপাশি কিছু যুক্ত বর্ণযুক্ত শব্দ পেয়েছি, যেমন উপস্থিত, অঞ্চল। আমার সাথে বলো, উপস্থিত, অঞ্চল। এবার আমরা উপস্থিত ও অঞ্চল এ দুটি যুক্ত বর্ণযুক্তকে ভেঙে দেখি চলো। উপস্থিত যুক্ত বর্ণযুক্ত শব্দে সংযুক্ত বর্ণ হল দন্ত স থ। দন্ত স থকে ভেঙে আমরা পাই দন্ত স ও থ এ দুটি বর্ণ। দন্ত স থ দিয়ে নতুন শব্দ হল সুস্থ। অঞ্চল। অঞ্চল যুক্ত বর্ণযুক্ত শব্দে সংযুক্ত বর্ণ হল ইয় চ। ইয় চ সংযুক্ত বর্ণকে ভেঙে পেয়েছি ইয় ও চ এ দুটি বর্ণ। ইয় চ দিয়ে নতুন শব্দ হল পঞ্চম। বলতো বাংলাদেশ কিসের দেশ?
বাংলাদেশ পিঠাপুলির দেশ। শীতকালে মেহমানদের আমরা কি খেতে দিই? হ্যাঁ, শীতকালে মেহমান বেড়াতে এলে পিঠাপুলি খেতে দেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে কি কি শিখলাম এসো আমরা তা আরেকবার জেনে নেই। বলতে পারো বিখ্যাত শব্দের অর্থ কি? ঠিক বলেছ, বিখ্যাত শব্দের অর্থ হল নামকরা। বলতো উপস্থিত যুক্ত বর্ণযুক্ত শব্দে সংযুক্ত বর্ণ কোনটি? বাহ, ঠিক বলেছ। উপস্থিত যুক্ত বর্ণযুক্ত শব্দে দন্ত সথ হল সংযুক্ত বর্ণ, আর দন্ত সথ সংযুক্ত বর্ণকে ভেঙে আমরা পেয়েছি দন্ত স ও থ এ দুটি বর্ণ। বলো তো বাংলাদেশ কিসের দেশ? বাংলাদেশ পিঠাপুলির দেশ। বাহ, অনেক ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পাঠের ঠিক শেষ প্রান্তে চলে এসেছি। আজকের পাঠ থেকে আমরা জানলাম এক এক অঞ্চলের এক এক রকম পিঠার নাম। শীতকালে আত্মীয় স্বজন বেড়াতে এলে আনন্দ উৎসব হয় এবং তাদের পিঠা খাওয়ানো হয়। সেই সাথে শিখলাম শব্দের অর্থ, বাক্য গঠন ও যুক্ত বর্ণযুক্ত শব্দ ভেঙে পড়তে। আজকের পাঠে যারা অংশগ্রহণ করেছ তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।